শীত চলে যাওয়ার সময় হয়ে গেছে। শীতকাল চলে যাওয়া মানেই মটরশুঁটির সিজন শেষ। এরপর আমাদের দোকান থেকে Frozen মটরশুঁটি অনেক দাম দিয়ে কিনে খেতে হবে, কিন্তু বাড়িতে খুব সহজেই এই মটরশুঁটি সংরক্ষণ করা যায়। এখন মটরশুঁটির দাম খুব কম, এই সময় বাড়িতে এভাবে বানিয়ে নিন, এভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখুন, এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। ডিপ ফ্রিজে না রেখেও মটরশুঁটি সংরক্ষণ করতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নিই। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি এর জন্য এক কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো দেখে নেবেন সবকটা ভালো আছে নাকি, ভালো না থাকলে সেটা বাদ দেবেন। আমি এবার সবকটা মটরশুঁটি ছুলে নিচ্ছি। ছোলার সময় মটরশুঁটিগুলো দেখে নেবেন, ছোলার সময় মটরগুলো দেখে নেবেন, খারাপ মটর থাকলে অবশ্যই বাদ দিয়ে দেবেন। সবকটা মটর আমার ছোলা হয়ে গেছে, দেখুন সবকটাই ভালো। এবার আমি এবার আমি একটা বাটিতে বেশ খানিকটা জল গরম হতে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর ওয়ান ফোর চা চামচ নুন। চিনিটা দিলাম যাতে মটরশুঁটির রংটা একদম সবুজ থাকে। আমি জলটা জাস্ট ফুটতে শুরু হবে এই সময় মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল এবং তাতে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে বরফ। মটরশুঁটিগুলো ভেসে উঠেছে, দু মিনিটের মধ্যেই এই মটরশুঁটি ভেসে উঠবে উপরে, তখনই এটাকে জল থেকে ছেঁকে নিতে হবে। এবার ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। ঠান্ডা জলে আমি চার মিনিট রেখে দিয়েছি। দেখুন মটরশুঁটিগুলো আবার জলের তলায় চলে গেছে। ভালো করে জল থেকে মটরশুঁটিটা ছেঁকে নিয়েছি। এবার আমি একটা সুতির কাপড়ে মটরশুঁটি ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়ে আমি মটরশুঁটিটা চারিদিকে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর আমি আর একটা সুতির কাপড় দিয়ে চেপে চেপে মুছে নিচ্ছি, তবে হালকাভাবে প্রেস করবেন। এভাবে আমি উপরের জলটা মুছে নিলাম। দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি।
আমি আবারও একটা সুতির টাওয়েল নিয়ে এভাবে মুছে নিলাম। তারপর এটাকে আমি ছ ঘন্টা এভাবেই রেখে দিলাম ছড়িয়ে। ছ ঘন্টা পর দেখুন মটরশুঁটিতে আর একটুও জল নেই। দেখুন মটরশুঁটিটা শুকনো হয়ে গেছে, মটরশুঁটিতে একটুও জল লেগে নেই। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটা কাঁচের বোতলের মধ্যে ভরবো। কাঁচের বোতলে ভরলে এমনি ফ্রিজে রাখলেই চলবে, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। কিন্তু জিপার পাউচে ভরলে কিন্তু ডিপ ফ্রিজে রাখতেই হবে। জিপার পাউচে ভরলে কিন্তু অর্ধেকটা ভরবেন, পুরোটা ভরবেন না। অর্ধেকটা ভরে হাওয়াটা বের করে জিপার পাউচটা বন্ধ করে দেবেন। আমি প্রথমে কাঁচের বোতলটাতে ভরে নিচ্ছি। এবার এটা ঢাকনাটা বন্ধ করে এমনি ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর যেটুকু বাকি রইল আমি সেটা জিপার পাউচে ভরছি। জিপার পাউচটা কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। জিপার পাউচটা কিন্তু সবসময় অর্ধেক বা তার একটু বেশি ভরবেন, পুরোটা কিন্তু কখনোই ভরবেন না। দেখুন সবটা আমার জিপার পাউচে ভরা হয়ে গেছে। এবার আমি হাওয়াটা বের করে দিচ্ছি। তারপর আমি পাউচের মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব। দেখুন রংটা কিন্তু অ্যাজ it is আছে, খুব সুন্দর আছে, এইভাবেই থাকবে সারা বছর। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এভাবে অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, তাহলে যখন মটরশুঁটি পাওয়া যাবে না তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।